আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। গ্রীষ্মকালীন ধান উঠেছে, ধান সিদ্ধ করার জন্য দেওয়া হচ্ছে মাত্র। দেখেন এইভাবে আমরা তাফালিয়াতে করে ধান সিদ্ধ করি। আপনারা কিভাবে ধান সিদ্ধ করেন কমেন্টে জানাবেন অবশ্যই। ধান সিদ্ধ শুরু করা হয়েছে। আমার আম্মু ধান সিদ্ধ করতেছে। গোবর দেওয়া হচ্ছে এদিকে উঠানে। ধানের সময় গোবর দেওয়া হয়, কারণ এই ধান উঠানে নাড়তে হবে তো, এই জন্য ধুলো না হয়, এই জন্য গোবর দেওয়া হচ্ছে। ওদিকে খড়ের পালা দেওয়া হয়েছে, এদিকে গোবর দেওয়া হোক। চলেন আমরা ঘুরে আসি আমাদের বেগুন ক্ষেত থেকে। বেগুনে মাত্র ফুল এসেছে, গাছে লেবু ধরেছে, লেবুগুলো এখনো ছোট। এদিকে আম গাছে আম হয়েছে,
Bali Appa.
কলা হয়েছে। এই আমগুলো খেতে একটু বেশি টেস্টি, আমার অনেক পছন্দের আম গাছ এটা। ধান সিদ্ধ করা শেষ, এখন নামানো হচ্ছে ধানগুলো। এদিকে উঠান লেপা কমপ্লিট।
মাঝখানে ঢালতে হবে, ধান উপরে ধান।
ধানগুলো খানিকটা রোদ দেওয়ার পর এখন উল্টাই দেওয়া হচ্ছে, এতে করে নিচের ধানগুলোও শুকায় যাবে। এদিকে দেখেন আমাদের বাসার পিচি ধানের ভিতরে নেমে গেছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।